ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, চৈত্র মাসে আপনি যদি এই নটি সংকেত পান তাহলে বুঝবেন আপনার জীবনে খুব ভালো সময় আসতে চলেছে এবং খুবই শুভ লক্ষণ। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, গৃহের আশেপাশে বা ছাদে তুলসী গাছের বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুলসী আমার অত্যন্ত প্রিয়। যেখানে তুলসী বৃদ্ধি পায় সেখানে আমি স্বয়ং অবস্থান করি। যদি চৈত্র মাসে তুলসী গাছ আপনার বাড়ি হঠাৎ করে সতেজ হয়ে ওঠে, নতুন পাতা গজাতে শুরু করে, তাহলে বুঝবেন এটি শুভ সংকেত। এটি ইঙ্গিত দেয় আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে চলেছে। তুলসী গাছের বৃদ্ধি অর্থাৎ ঈশ্বরের কৃপা আপনার উপর পড়তে শুরু করেছে।